আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের অনেক আদরের পোষা বিড়াল কিয়ারা। ও যখন পনেরো দিন থেকে এক মাস বয়সের হবে তখন আমার বড় ছেলে রাত সাড়ে দশটার সময় ওকে রেস্কিউ করে নিয়ে আসে। কিছু কুকুর ছিল ওকে অ্যাটাক করার জন্য, ওদের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসে। এরপর থেকে ওকে আমরা পোষা শুরু করি। ওকে আনার পর প্রথম তিন দিন সে খুব ভালোভাবে হাঁটতে পারতো না। তারপর প্রথম তিন দিন সে প্রথম রাতে গরুর দুধ খেয়েছে, আর তার পরের দিন থেকে কিটেন মিল্ক। তিন দিন কিটেন মিল্ক খাওয়ার পর সে রিফিউজ করা শুরু করলো। তারপর থেকে সে মাছ খাওয়া শুরু করলো, সিদ্ধ করা মাছ। তারপর মোটামুটি এক দেড় মাস মাছ খাওয়ার পর সে পছন্দ করা শুরু করলো ফার্মের মুরগির বুকের অংশটা, সেটা সিদ্ধ করে দিলে সে খুব মজা করে খায়। তিন মাস পর্যন্ত মাশাআল্লাহ খুব প্লেফুল ছিল। ওর নাম হচ্ছে কিয়ারা। খুব প্লেফুল, হাসি খুশি, তারপর উঁচুতে উঠতে পারতো, উঁচু থেকে ল্যান্ড করতে পারতো। তারপর আমাদের সবাইকে অনেক আনন্দ দিয়েছে। তিন মাসের পর থেকে দেখলাম যে সে উঁচু জায়গাতে উঠলে ওখান থেকে ল্যান্ড করতে পারে না। তারপর আবার নিচা জায়গা থেকে উঁচু জায়গাতে উঠতে পারে না। ওর মুভমেন্টটা আগের মতো আর থাকলো না। ডাক্তারের কাছে নেওয়ার পর, ভেটের কাছে নেওয়ার পর জানতে পারলাম যে ওর জন্মগত নিউরোলজিক্যাল প্রবলেম আছে। ওর পিঠের যে মেরুদণ্ড সেটা একটু বাঁকা বা কুঁজো। এটা ও ছোট যখন ছিল তখন বডি ওয়েট কম ছিল, সেজন্য ওর জন্য চলাফেরা দৌড়াদৌড়িতে কোনো সমস্যা ছিল না। সে লাফ দিয়ে উপরে উঠতে পারতো, নিচে নামতে পারতো। কিন্তু যত তার বয়স বাড়বে, ওজন বাড়বে, তার ব্যাকবোনের উপর চাপ পড়বে, তখন সে আর আগের মতো তার মুভমেন্টগুলো করতে পারবে না। খারাপ লাগলো শুনে। তারপরেও ও আমাদের অনেক আদরের। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম যে এরকম বিড়ালদেরকে কিভাবে যত্ন নিতে হয়, তো সেগুলোর উপর বেস করে আমরা মোটামুটি ওর কেয়ারের ব্যবস্থা করেছি। ওর কেয়ারের প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ওর বডি ওয়েট কন্ট্রোলে রাখতে হবে। এটার জন্য ওর খাবার, সেটা মিট হোক বা ফিশ হোক, সেটার সাথে মিষ্টি কুমড়া অথবা কাঁচা পেঁপে সিদ্ধ স্ম্যাশ করে দিতে হবে।
তো এখন ওকে আমরা যেটা করি, মুরগির সাথে মিষ্টি কুমড়া স্ম্যাশ করে দিই, আর কাঁচা পেঁপে কখনো কখনো দেই। মিষ্টি কুমড়াটা বেশি প্রেফার করে সে। আর মাছ সিদ্ধ যখন দেই, শুধু মাছ সিদ্ধই দেই, মাছটা কম পছন্দ করে। এই জন্য দেখা যায় যে এক সপ্তাহ গোশত খাওয়ানোর পর একবেলা হয়তো মাছ দিলাম, এরকম। আর বিড়ালদের ব্যাপারে আমরা যেটা মানে আগে আমাদের ধারণা ছিল যে বিড়ালরা দুধ খেতে পছন্দ করে, এটা ঠিক, দুধ খেতে পছন্দ করে, কিন্তু বিড়ালদের জন্য দুধ কিন্তু ক্ষতিকর, কারণ ওদের পেটের ভিতরে দুধ হজম করার যে এনজাইমগুলো সেগুলো থাকে না। তারপর ভাতটাও বিড়ালদের জন্য নিষ্প্রয়োজন, ওদের ওরা মাংসাশী প্রাণী, এই জন্য ওদের খাবার হচ্ছে সিদ্ধ গোশত বা সিদ্ধ মাছ। আর স্টুল যাতে শক্ত না হয় সেজন্য পেঁপে অথবা মিষ্টি কুমড়া অথবা আলু সিদ্ধ করে দেওয়া যায়। খুব বেশি অন্যান্য সবজি আবার খাওয়ানো যায় না, দুই তিনটে সবজি খাওয়ানো যায়। তারপর অন্য বিড়ালরা ক্যাট ফুড খেতে পছন্দ করে, ওর জন্য কিটেন ফুড কিনেছিলাম, ও কিটেন ফুড ক্যাট ফুড পছন্দ করে না। আবার কিটেন মিল্কও পছন্দ করে না, প্রথম তিন দিন খেয়েছিল, কিন্তু এরপর ওই কিটেন মিল্কটা আর খায়নি সে। এই যে এই যে বিড়ালদের জন্য মশার ওষুধটা হচ্ছে খুবই হার্মফুল, অনেক সময় লাইফ থ্রেটেনিং। এই জন্য মশার ওষুধ ছিটানোর পর, সরি মশার ওষুধ ছিটানোর সময় ওদেরকে ওকে আমি ছাদে নিয়ে আসি এক ঘন্টা বা দুই ঘন্টা। ও ছাদে থাকতে থাকতে ওষুধটা যখন শুকিয়ে যায় তখন আমরা নামি। শুকানোর পর আর সমস্যা নেই, কিন্তু ভেজা অবস্থায় ওরা যদি মশার ওষুধের সংস্পর্শে আসে তখন ওদের শরীরের ক্ষতি হয়। আর ওর যে নার্ভের যে প্রবলেম বা নিউরোলজিক্যাল যে প্রবলেম, ব্যাকবোনের যে প্রবলেম, এটার জন্য ওকে সারা জীবন ভিটামিন বি ভিটামিন বি এর একটা ট্যাবলেট আছে, সম্ভবত নিউরো বি টাইপের একটা ট্যাবলেট। এই ট্যাবলেটটা ছয় ভাগের এক ভাগ প্রতিদিন পানিতে গুলে খাওয়াতে হয়। এক মাস এক মাস না সরি পনেরো দিন খাওয়ার পর পনেরো দিন বা এক মাস ব্রেক নিতে হয়, তারপর আবার খাওয়াতে হয়। এভাবে সারা জীবন আর কি, পনেরো দিন বা এক মাস ব্রেক দিয়ে দিয়ে আবার পনেরো দিন পনেরো দিন খাবে, পনেরো দিন খাবে না, এরকম আর কি। এভাবে তাহলে সে সুস্থ থাকবে।
এই যে অন্যান্য বিড়ালদের তুলনায় ওর মোবিলিটিটা কম বা মুভমেন্টটা স্লো। আর প্রথমে আমার প্ল্যান ছিল যে আরেকটা বিড়াল আনবো, কিন্তু এখন চিন্তা করলাম যে আর বিড়াল আনবো না, কারণ আরেকটা বিড়াল আনলে ওকে যদি অ্যাটাক করে সে নিজেকে সেভ করতে পারবে না, এটা আমার মনে হচ্ছে। আচ্ছা কিয়ারা, আমার মিষ্টি, কোথায় তুমি? এই যে আমার মিষ্টি কিয়ারা, এই যে আমার আদরের কিয়ারা।